কলকাতা থেকে কৃষ্ণনগরগামী লরির পিছনে পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হয়েছে তিনজনের। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার শান্তিপুরের বারো নম্বর জাতীয় সড়কে। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। ঘন কুয়াশার কারণেই দুর্ঘটনা বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার ভোর পাঁচটা নাগাদ শান্তিপুর বাবলা বাইপাস বারো নম্বর জাতীয় সড়কে কলকাতা থেকে কৃষ্ণনগরগামী একটি লরির পিছনে একটি ছোট চার চাকা লরি সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই প্রাণ হারান ছোট লরিতে থাকা তিন ব্যক্তি। দুটো লরি কলকাতা থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। তবে স্থানীয়দের অনুমান, ঘন কুয়াশার কারণেই এই দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। দেহ তিনটি উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর থানায়। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটোই আটক করেছে পুলিশ। এদিকে কলকাতা বিএসএফ ক্যাম্প থেকে ব্যারাকপুর বিএসএফ ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হচ্ছিল কলকাতা পুলিশ। আগরপাড়া তেঁতুলতলা মোড়ে Saint Augustine English medium Barrackpore স্কুলে গাড়িতে ভয়ানক ধাক্কা লাগে। এতে দুটি গাড়ি গুরুতরভাবে ভেঙে যায়। বিএসএফ এর গাড়িতে দুজন মহিলা সহ বিয়াল্লিশ জন কনস্টেবল ছিল, তার মধ্যে আঠেরো জন গুরুতর আহত।